দিন দুয়েক আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে লক্ষ্য করা গেছে রিয়েল ইম্প্যাক্টের কর্মকর্তাদের তোড়জোড়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দায়িত্ব নিতে চাওয়া ৫ কোম্পানির একটা রিয়েল ইম্প্যাক্ট, যাদের আগেও বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে। আলোচনায় আছে আইপিএল এর সাথে কাজ করা প্রতিষ্ঠান আইপিজি। তাহলে বল যাবে কার কোর্টে? আছে আরও ৩ কোম্পানিও। কদিন আগে একটা ইন্টারভিউতে আইপিজি গ্রুপের চেয়ারম্যান অনিল মোহন যা বলেছেন তার সারাংশ অনেকটা এমন: তারা বিপিএলকে বদলে দিতে চান, কাজে লাগাতে চান এতদিনের অর্জিত অভিজ্ঞতা। শুধু মুখে নয়, কাজ পেলে প্রমাণ করতে হবে। বিপিএল দিয়ে মানুষের প্রত্যাশা অনেক, সেটা পূরণ হবে হবে করেও হয়নি বহুদিন। বিপিএলে এটা নাই ওটা নাই, প্রতিবারই বিপিএল নিয়ে থাকে প্রশ্ন, আক্ষেপ, হতাশা। দেশের বাইরের কোনো প্রতিষ্ঠান দায়িত্ব পেলে যে তা পুরোপুরি সফল হবে তা নিশ্চিত না, তবে নতুন কিছুর চেষ্টা তো করাই যায়। সেজন্যই খুঁজে বের করতে হবে যোগ্য কোনো প্রতিষ্ঠানকে। একে একে প্রেজেন্টেশন নেওয়া হচ্ছে, কে সন্তুষ্ট করতে পারবে ক্রিকেট বোর্ডকে। ক্রিকেট পাড়ায় জোর গুঞ্জন, বিপিএল এর দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে যাওয়ার খবরে অনেকেই অখুশি, বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি মালিকরা। তারা এই পরিবর্তনের ফলে অজানা আতঙ্কে ভুগছেন, কিন্তু কি কারণে গণমাধ্যমে উঠে এসেছে তাদের ভাবনাও। কেউ আশঙ্কায় আছেন অভিভাবকহীন হয়ে পড়ার, কেউ আশঙ্কা করছেন বিদেশি কোম্পানির হাত ধরে সারোগেট কোম্পানির অংশগ্রহণ। অন্যদিকে আবার কেউ কেউ করছেন লেভেল প্লেয়িং ফিল্ডের হিসেব। সমর্থকেরা এত হিসেব বোঝে না, তারা বোঝে চায় একটা বিপিএল যা হবে জাঁকজমকপূর্ণ, যেমন তারা দেখে আইপিএল কিংবা দুনিয়ার অন্য নামী ফ্র্যাঞ্চাইজিগুলোতে। মানুষ প্রত্যয়, BDCricTime.